প্রিয় শিক্ষার্থীরা, এই পর্বে উম নাম্বার থেকে শুরু করবো। দেখো, এর আগের পর্বে এই পর্যন্ত করিয়েছি। উম number x cube plus x y এইটুকের বর্গ বের করতে বলছে, একদম ইজি। দেখো লিখে রাখছি এতের বর্গ। এতের বর্গ কি? বর্গ মানে কি? যার বর্গ ওইটুকুর উপর কি দিতে হয়? বর্গ চিহ্নটা দিবা। X cube plus x y, বর্গ চিহ্নটা কি? এই স্কোয়ার, এটাই হলো বর্গ, ঠিক আছে? বর্গ মানে কি? স্কোয়ার। এখন সূত্র হয়ে গেছে কিন্তু প্লাসের আগেরটা এ, প্লাসের পরের অংশটাকে বি ধরলে সূত্র হয় a plus b whole square. আমরা সূত্র কি জানি? A plus b whole square সূত্র a plus b whole square সমান a square plus two a b plus b square, square plus two a b plus কি বি স্কোয়ার, এটা আমরা জানি। তাহলে এটা দেখো প্রয়োগ করি এখানে। এইখানে প্লাসের আগে কি ছিল? এ ছিল, এই জন্য এইখানে এ হইছে, বাট এইখানে প্লাসের আগে কি আছে? এক্স কিউব আছে। এটা এর পরিবর্তে তাহলে আমরা এক্স কিউব লিখবো। এর পরিবর্তে এক্স কিউব লিখছি, কিন্তু এর উপর কি আছে? স্কোয়ার আছে, তাহলে এই অংশের উপর কি হবে? স্কোয়ার হবে। এরকম যদি পাওয়ার থাকে উপরে তুমি তাহলে ব্রেকেট দিয়ে স্কোয়ারটা দিবা। প্লাস আছে, এই যে প্লাস, তারপরে টু আছে, এই যে সূত্রের টু, টু এর পরে কি আছে? এ আছে। প্লাসের আগে এখানে এ ছিল দেখে এখানে এ হয়েছে, কিন্তু এখানে প্লাসের আগে কি আছে? এক্স কিউব আছে, এই জন্য এর পরিবর্তে এক্স কিউব, এর সাথে বি গুণ অবস্থা আছে গুণ চিহ্ন, বি প্লাসের পরে বি ছিল দেখে এখানে বি হয়েছে, কিন্তু এইখানে প্লাসের পরে কি আছে? এক্স ওয়াই, তাহলে বি এর পরিবর্তে এক্স ওয়াই হবে, প্লাস এখানে কি আছে? বি স্কোয়ার, এর মানে কি? X y whole square, x y whole square, মানে তোমার এক্স কিউবকে এ, এক্স ওয়াই কে বি দলের সূত্র হয় a plus b whole square. আমরা জানি a square plus two a b plus কি বি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো, এটা হলো সূত্র। এখন দেখো ব্র্যাকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার কি হয়? গুণ হয়। তাহলে 3 আর 2 গুণ করলে হবে 6, তারপর এখানে 2 আছে, 2 এক্স কিউব আর এক্স, তোমার এইখানে এক্স এর পাওয়ার মনে মনে কত আছে? 1 আছে, কিন্তু এরকম যে এক্স কিউব গুণ আছে হলো এক্স, এরকম যদি তোমার বেজ একই, এইখানেও এক্স এইখানে এক্স গুণ অবস্থায় থাকে, তাহলে একটা লিখতে হয়, পাওয়ারগুলো যোগ হয়ে যায়। এইখানে 3 আর এইখানে মনে মনে 1, তাহলে 3 আর 1 যোগ করলে কত হয়? 4। তাহলে এক্স কিউব আর এক্স গুণ করলে x to the power 4, আর এখানে ওয়াই আছে ওয়াই প্লাস দেখো এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার, এই স্কোয়ার, এই স্কোয়ারটা এর উপরে চলে আসবে ওয়াই স্কোয়ার। এটাই হলো কি অ্যান্সার। তোমরা ইচ্ছা করলে সাজিয়ে লিখতে পারো, এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছো। যারা গণিতের ফুল কোর্সটা করতে চাও, একদম full course, basic to pro course, ঠিক আছে, full course basic to pro course, অষ্টম শ্রেণীর basic to pro course, course fee মাত্র 510 টাকা। তাহলে কি কি পাচ্ছ কোর্সে বলো তো? কোর্সে তুমি পাচ্ছ 100-র উপরে সৃজনশীল, 100টি সৃজনশীল, মানে 100-র উপরে।
100টির উপরে সৃজনশীল সমাধান পাচ্ছ ওই কোর্সে, ঠিক আছে? প্রতি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এর সমাধান করাচ্ছি ভাইয়া। তারপরে আর কি পাচ্ছ? আর পাচ্ছ হলো তোমার কি সংক্ষিপ্ত প্রশ্নেরও কাভার হয়ে যাবে, এমন ভাই ভাই পড়াবে একদম বেসিক থেকে, একদম প্রতিটা অধ্যায় A to Z পড়ানো হবে তোমার বেসিক থেকে। তোমার ক্লাসগুলা আপলোডকৃত ক্লাস পাবা ফেসবুক প্রাইভেট গ্রুপে, তুমি এই জন্য যে কোনো সময় ভর্তি হইতে পারো। ওই ক্লাসগুলো একদম তোমার ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে ওই গ্রুপে, তোমার যখন ইচ্ছা ওই ক্লাসগুলো তুমি করতে পারবা, ঠিক আছে? আর ওই গ্রুপে শুধু অষ্টম শ্রেণীর গণিতের ক্লাসই পাবা, তোমার অত তার মানে তোমার একদম সিরিয়ালি সাজানো থাকবে, তুমি খালি ক্লাসগুলো দেখতে পারবা। কোর্স ফি মাত্র 510 টাকা দিয়ে সব কিছু পাচ্ছ। তাছাড়া অনুশীলনীর অঙ্কর সমাধানগুলো তুমি ইউটিউবেও আপলোড দেবো, ওই গ্রুপে আপলোড দেবো, সমস্যা নাই। মানে প্রতিটা অধ্যায় A to Z complete পাইয়ে যাবো ওই গ্রুপে। যারা ভর্তি হতে চাও জাস্ট এই নাম্বারে যোগাযোগ করো, 01877837400। ইতোমধ্যে আমি ওই গ্রুপে কি করাচ্ছি, প্যাটার্ন অধ্যায়টি পড়াচ্ছি, গণিতের প্রথম যে প্যাটার্ন ওই অধ্যায়টি পড়াচ্ছি। ওই তোমরা ভর্তি হওয়ার সাথে সাথে ক্লাসগুলো পেয়ে যাবা, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট যোগাযোগ করো, 01877837400। মাত্র 510 টাকা, পরবর্তীতে আর কোনো টাকা দিতে হবে না। এই 510 টাকায় তোমার অষ্টম শ্রেণীর গণিত A to Z complete হয়ে যাবে। ওকে, দেখো তারপর অঙ্কটা করাই। চ নং কি আছে, 11a minus কত 12b, এইটা আছে, এইটার বর্গ বের করতে বল, তাহলে এখানে লিখবা যে এর বর্গ, এর বর্গ মানে কি, পরের লাইনে কি করবা, পরের লাইনে এইটুকুর উপর দিয়ে দিবে স্কোয়ার। তাহলে সূত্র হইল A minus B whole square, আমরা সূত্র জানি A square minus 2a, a বলতে কি 11a, আচ্ছা আমি এ লিখে ফেলছিলাম গুণ চিহ্ন দিয়ে, 11a into কি বি, বি বলতে 12b plus B square, এর মানে 12b এর উপর হোল স্কোয়ার। আশা করি এই সূত্র আমি যে প্রথম পর্বেই কিন্তু বুঝাইছি এগুলো সূত্র। এখন দেখো 11-র উপর স্কোয়ার মানে দুইটা 11 গুণ হয় 121, এর উপর স্কোয়ার মানে স্কোয়ার মাইনাস 2 11 আর 12, 2 11 আর 12 তিনটা গুণ করবা, তিনটা যদি তুমি গুণ করো তাহলে হয় কিন্তু 264, কত হয় 264, এ আর বি আছে তাহলে এ বি প্লাস 12 স্কোয়ার মানে 12 গুণ 12, 12 আর 12 গুণ করলে 144 হয়, 144, আর বি এর উপর স্কোয়ার মানে কি বি স্কোয়ার। আশা করি এটা বুঝতে পারছো। 6 নাম্বার, এইটুকের বর্গ, বর্গ মানে কি এইটুকের উপর কি দিতে হবে স্কোয়ার, তাহলে 6x square y minus 5x y square এইটুকের উপর হোল স্কোয়ার। তো এখন তাহলে সূত্র হয়েছে মাইনাসের A minus B whole square, মানে মাইনাসের আগেরটাকে এ মাইনাসের পরেরটাকে বি ধরলে সূত্র হয় A minus B whole square. তাহলে আমরা জানি সূত্র এই A square minus 2 into a, a মানে মাইনাসের আগের অংশটা, ইন্টু বি, বি মানে মাইনাসের পরের অংশটা, মানে 5x y square plus b square, এর মানে 5x Y square, এইটার উপর কি হোল স্কোয়ার। এখন দেখো 6-এর উপর স্কোয়ার মানে 6 দুইটা গুণ, তাহলে হয় 36, এক্সের পাওয়ার 2, ব্র্যাকেটের বাইরের পাওয়ার 2, ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, তাহলে হয় 4, ওয়াইয়ের উপর স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার মাইনাস 2 আর 6 গুণ করলে 12 আর 5 গুণ করলে 60, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হয় এক্স এর পাওয়ার 3, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হয় ওয়াই এর পাওয়ার 3, কারণ পাওয়ারগুলো যোগ হয়, এখানে মনে মনে 1 আর এখানে 2 হয়ে গেছে 3, প্লাস 5-এর উপর স্কোয়ার মানে 5 দুইটা গুণ করতে হবে 25, এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার, এই 2 আর এই 2 গুণ করলে ওয়াই এর পাওয়ার হয় 4, এটাই হলো কি অ্যান্সার। এরপরে ছর পরে কি বর্গীয় ঝ, বর্গীয় জ, বর্গীয় জ দেখো মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ, এর বর্গ, তাহলে এর বর্গটা কি করতে হবে তোমার একটু খেয়াল রাখতে হবে, যেইটার বর্গ ওইটার উপর স্কোয়ার দিবা, এই অংশের উপর মানে এই অংশের উপর স্কোয়ার। পরবর্তীতে এইখান থেকে আমরা কি করতে পারি, মাইনাসটা এরকম যদি প্রথম পদের আগে মাইনাস থাকে তাহলে মাইনাসটাকে কমন নিয়ে নিবা, তাহলে মাইনাসটা আমরা কমন নিলাম, কমন নিলে একটা ব্রেকেট দিতে হয়, কমন নিলে একটা ব্রেকেট দিতে হয়, এখান থেকে এক্স কমন নেওয়া মানে কিন্তু ভাগ করা, তাহলে মাইনাস দিয়ে মাইনাস এক্সকে ভাগ করলে হয় এক্স, মাইনাস দিয়ে মাইনাসের ওয়াইকে ভাগ করলে হয় প্লাসের ওয়াই, ঠিক আছে। কিভাবে দেখা যায় মাইনাস এক্স ভাগ হইল মাইনাস, তখন মাইনাস মাইনাস উপরের চিহ্ন নিচের চিহ্ন ভাগের ক্ষেত্রে তোমার গুণ হয়, মাইনাস মাইনাসে প্লাস এক্স, তাহলে প্লাসের এক্স, এইখানে এক্সের আগে মনে মনে প্লাস আছে, তোমার শুরুতে প্লাস দিতে হয় না আর কি। তারপরে মাইনাসের ওয়াইকে মাইনাস দিয়ে ভাগ করলে হয় মাইনাস ওয়াই, ভাগ যদি মাইনাস দিয়ে মাইনাসের মাইনাস দিয়ে ভাগ করে মাইনাস মাইনাস হয়ে যাবে, কিন্তু প্লাস থাকে হলো ওয়াই, এইখানে হচ্ছে প্লাসের ওয়াই। তখন এই কমন নেওয়ার কারণে এখানে ব্রেকেট আসছে, তাহলে এই যে ব্রেকেটটা আছে, এই যে এই ব্রেকেটটা কিন্তু হয়ে যাবে সেকেন্ড ব্র্যাকেট, এই ব্রেকেটটা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট, এর উপর স্কোয়ার। কমন নিলে ওই ব্রেকেট দিতে হয়, এই জন্য এই ব্রেকেটটা আসছে। আমরা এই মাইনাস এক্স মাইনাস ওয়াই থেকে মাইনাস কমন নিছি, এই জন্য এখানে একটা ব্রেকেট আসছে, ঠিক আছে, এখানে একটা ব্রেকেট আসছে। তখন এই যে এই ফার্স্ট ব্রেকেট দুইটা কিন্তু সেকেন্ড ব্রেকেট হয়ে গেছে, এর উপর স্কোয়ার।
এখন দেখো এই স্কোয়ারটা যদি আমরা এই যে মাইনাসের উপর যদি স্কোয়ার দাও তাহলে কি হয়, এর মানে কি, মাইনাসের স্কোয়ার মানে মাইনাস দুইটা গুণ, মাইনাস আর মাইনাস আর মাইনাস গুণ করলে তাহলে কত হয় একটু চিন্তা করতো, মাইনাস মাইনাস গুণ করলে কিন্তু প্লাস হয়ে যায়, এই জন্য এইটা চিহ্নটা হয়ে গেছে প্লাস, তখন থাকে এই অংশটা, এই অংশের উপর মনে মনে প্লাস, এখানে পাওয়ার ওয়ান আছে, ওয়ান আর ওয়ান গুণ করলে কিন্তু এক্স প্লাস ওয়াই এই হোল স্কোয়ার। যেহেতু এই মাইনাসটা থাকতেছে না তখন এই ব্র্যাকেটটা আর দেওয়ার প্রয়োজন নেই, মাইনাসটা যেহেতু প্লাস হয়ে যেতেছে, প্লাস আর লিখতে হয় না শুরুতেই সমানের পরে। তো এখন কিন্তু সূত্র এই যে A plus B whole square, X K A Y K B দলের সূত্র হয় A plus B whole square, আমরা সূত্র জানি A square plus 2 A B plus B square, ঠিক আছে? এটাই হলো কি অ্যান্সার। আশা করি এটা সকলে বুঝতে পারছো। এরপরে এরপরেরটাও একদম সেম এটার মতোই, ঝ নাম্বারটাও, এটা আমি না করে দিলেও তোমরা পারবা। ঝ নম্বর কি আছে, minus X Y Z minus ABC, ABC এটার কি বর্গ, তাহলে লিখবা এর বর্গ, তাহলে বর্গ, এর বর্গ মানে কি এই অংশের উপর কি দিতে হবে square, X Y Z minus ABC এটার উপর হোল স্কোয়ার। সো তারপরে মাইনাস কমন নিবা, তাহলে এখানে থাকবে X Y Z plus ABC, ঠিক আছে? সো তখন মাইনাস কমন নেওয়ার কারণে এখানে এই ব্র্যাকেটটা তখন ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে, এই স্কোয়ারটা স্কোয়ার দিলাম, পরে এই মাইনাসের উপর স্কোয়ার মানে কিন্তু এটা প্লাস হয়ে যায়, তখন থাকে এই অংশটা, এখানে ওয়ান আছে, ওয়ান আর টু গুণ করলে এইটুকুর পাওয়ার হয় প্লাস এবিসি, পাওয়ার কিন্তু দুই হয়ে যায়, তখন আর ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট উঠে যায়। এই মাইনাসের কারণেই তো সেকেন্ড ব্র্যাকেট দিছিলাম, তখন মাইনাস আর থাকলো না, তখন তার সেকেন্ড ব্র্যাকেট আর প্রয়োজন নেই। পরে এখন সূত্র হয়ে গেছে কিন্তু দেখো A plus B whole square মানে প্লাসের আগের অংশকে এ মনে মনে প্লাসের পরের অংশকে বি দলের সূত্র হয় A plus B whole square, আমরা সূত্র জানি A square plus two into A, A মানে X Y Z into B, B মানে এবিসি প্লাস বি স্কোয়ার এর মানে এবিসি এর উপর কি হোল স্কোয়ার, এটা কিন্তু হোল স্কোয়ার, একটু বুঝে নিও, এটা হোল স্কোয়ার, এখানে একটু এখানে দিই এই যে হোল স্কোয়ার এটা। সো তারপরে এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার হবে জেড এর উপর স্কোয়ার প্লাস টু, এই যে টু এবিসি, আমরা একটু সাজাই লিখি ABC X Y Z, X Y Z plus এর উপর স্কোয়ার মানে স্কোয়ার, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, সি এর উপর স্কোয়ার মানে সি স্কোয়ার। এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমি যে কোর্সে যে 100-র উপরে সৃজনশীল পাচ্ছ, ওই কোর্সটা জাস্ট দ্রুত তোমরা ওই কোর্সটা করলে প্রতিটা অধ্যায় কিন্তু ভালোভাবে তোমার কমপ্লিট হবে। ওই 100 সৃজনশীল থেকেই দেখবো পরীক্ষায় কমন আসবে, ওগুলাই আসবে। ভাইয়া যেগুলো পড়াবো তুমি ওই 100 সৃজনশীল করবা, মানে 100-র কিছু উপরে সৃজনশীল করাবো, 100 ধরো 100ই করাইলাম, 100 সৃজনশীল আর অনুশীলন অঙ্কগুলো করবা, আমি যে এমসিকিউগুলো পড়াবো এমসিকিউগুলো করবা, ঠিক আছে? ঠিক আছে, আমি আর যে বেসিক ক্লাস কিছু আছে তোমার ওই উদাহরণ দু একটা উদাহরণ কিছু করাবো মূল বইয়ের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অঙ্কগুলা। তো ওই কোর্সটা করলেই তোমার দেখবো পরীক্ষা একদম ফুল প্রস্তুতি হয়ে যাবে, ঠিক আছে? যারা করবা জাস্ট এই নাম্বারে যোগাযোগ করো, 01877837400। তুমি 2026 সালের যে কোনো সময় কিন্তু কোর্সে ভর্তি হইতে পারবা। ক্লাসগুলো আপলোডকৃত ক্লাস তোমার ফেসবুক প্রাইভেট গ্রুপে যুক্ত করে দিলেই ক্লাসগুলো তুমি করতে পারবা, ঠিক আছে? তুমি করতে পারবা ক্লাসগুলো 2026 সালে যে কোনো সময় ভর্তি হতে পারবা, কারণ ক্লাসগুলো ওই গ্রুপে সবসময় রেকর্ডেড থাকবে 2000 তোমার একদম বার্ষিক পরীক্ষা পর্যন্ত, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।